চলুন আজকে একটু অন্যরকম জিনিস শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিশেষ করে আমার বোন বা দিদিদের জন্য এই ভিডিওটা। তা অনেক কিছু তো অনেক দিন ধরে শেখাচ্ছি, তা আজকে একটু শিখে নিন কিভাবে নিজের চুল নিজেই কাটবেন। দেখতে থাকুন আর আমি কয়টা কথা বলতে থাকি। আসলে আমরা বেশিরভাগ মানুষই পরনির্ভরশীল, এবার আমি আবার একটু অন্যরকম, যার জন্য আমি চেষ্টা করি সব কিছু নিজেরটা নিজেই করে নিতে, যতটা পারি। সব কিছু তো সম্ভব নয়, কিন্তু চেষ্টা করি। দেখুন তো কেমন হচ্ছে আমার কাটাটা। আসলে পুজোর সময় তো একটু সাজতে ইচ্ছা হয়।
সারা বছর কিছু করি আর না করি, অন্তত পুজোর দিনে এলে একটু যেন মনে আনন্দই হয়, তাই নিজে নিজেই নিজের কাজটা সেরে নিই। যদিও আমি অন্যের কাজটা ততটা পছন্দ করি না, তবু নিজে যা পারি, তাতে খারাপ হোক আর ভালোই হোক, আমি আমারটাই কাজটা নিজে নিজেই করে নিই। চুল, ভুরু, ফেসিয়ালটাও করার চেষ্টা করি। আশা করি ভালোই হয়েছে, খারাপ হলেও কিন্তু ভালো বলবেন, কেমন হয়েছে বলবেন কিন্তু, তাহলে আমি আর একটু বেশি খুশি হব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় সাবধানে ঘোরাফেরা করবেন। আর কেমন হয়েছে সকলকে কিন্তু আমি নিমন্ত্রণ করেছি, আর বলে দেবেন আমার চুল কাটাটা কেমন হয়েছে। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন।